আমাদের চাকদাতে খেয়েছিলাম, তারপরে কিন্তু এখানে খাচ্ছি বর্ধমানে ছোলে ভাটুরে। দু পিস বাটুরে দিচ্ছে, এরকম কিন্তু ছোলে আছে এখানে। এরকম বর্ধমানের ব্রেকফাস্ট ট্রাই করলাম। চলো, গুড মর্নিং এভরিওয়ান, চলে এসেছে আজকে বর্ধমানে সকাল সকাল। বর্ধমানকে জানাই গুড মর্নিং। তো আজকে এখানে বর্ধমান থেকে কিছু বর্ধমান সিরিজ শুট করব। তো এখন এখানে সকাল সকাল একটু চেষ্টা করবো কড়াইশুটি কচুরি বা কিছু ট্রাই করার। এখানে তো কিছুই চিনি না, তো চেষ্টা করবো দু একটা দোকান ঘুরবো, দেখবো কোন দোকানটা কি ভালো আছে না আছে, আদৌ এখানে কড়াইশুটি কচুরি পাওয়া যাবে নাকি সেটাও জানি না। তো চলো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, myself Lincoln, you're watching Toxic Lincoln. এখানে কিন্তু খাওয়া দাওয়ার বড় কথা, বাকি সব বিলাসিতা। তো চলো আজকে বর্ধমান সিরিজ শুট করা যাক। অবশ্যই বর্ধমান সাথী ফাস্ট ফুড সেন্টার চলে এসেছি। আর এখান থেকে কিন্তু আজকে আমরা ছোলে বাটুরে ট্রাই করবো। এখানে দাদা আছে, দাদা বাটুরেটা রেডি করবে। তো একটা এখানে দাদা আছে, দাদা এখন বাটুরেটা রেডি করছে। দাদা ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ। তোমাদের বর্ধমানে এসে কি খাবো কি খাবো বুঝে উঠতে পারছি না, শেষমেশ তোমার দোকানটায় ছোলে বাটুরেটা ট্রাই করতে চলে আসলাম।
হ্যাঁ খান, খুব সুন্দর খেতে।
ভেবে ভেবেছিলাম এখানে কোনো একটা কড়াইশুটি কচুরি পাবো নাকি বা কিছু, তো দেখলাম কিছু পাচ্ছি না। তো সে অবশেষে যেহেতু ছোলে বাটুরে পেলাম, তো সেটাই ট্রাই করবো আজকে। দাদা বাটুরেটা বানাচ্ছে এখন। দাদা দাম কত আছে বলে দেবে?
তিরিশ টাকা প্লেট, দু পিস দিয়ে।
তিরিশ টাকা প্লেট, দু পিস দিয়ে। আচ্ছা, আর প্লেটে কি কি থাকে এটা বলে দেবে?
প্লেটে কাবলি ছোলা ঘুগনি থাকে, সস স্যালাড আচার।
আচ্ছা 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 আচ্ছা। বাটুরটা রেডি হচ্ছে এখানে, পুরোপুরি সুন্দর ফুলে গেছে। আর এখন কিন্তু এখানে পুরো প্লেটটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ দাদা কিন্তু পুরো রেডি করে দিয়েছে। তো অবশ্যই বর্ধমানে এসে কিন্তু প্রথমে নিয়ে নিয়েছি ছোলে বাটুরে। এরকম এরকম সাইজের ছোলে আছে, সরি বাটুরে আছে, আর ছোলে বাটুরে মানে বেশ ভালোই বড়, খারাপ না। আমাদের চাকদাতে খেয়েছিলাম, তারপরে কিন্তু এখানে খাচ্ছি বর্ধমানে ছোলে বাটুরে। আর এই যে প্ল্যাটারটা দেখতে পাচ্ছ, প্ল্যাটারটা পুরো কিন্তু তিরিশ টাকা দাম নিয়েছে, দু পিস বাটুরে দিয়েছে, এরকম কিন্তু ছোলে আছে এখানে, এরকম দেখতে পাচ্ছ। জিভে জল, এখানে চাটনি দিয়েছে। দাদা এটা কি আমের চাটনি নাকি?
হ্যাঁ ওটা আপনি আচার।
আমের আচার, আমের আচার আছে। আর এখানে স্যালাড আছে এরকম। তো প্রথমে একটু ট্রাই করবো, বাটুরেটা এখান থেকে ছিঁড়বো। তো বাটুরা বাটুরেটা ছিঁড়ে নিলাম, আর এখান থেকে একটু ছোলে নেবো, নিয়ে একটু ট্রাই করবো। প্রথমে সকাল সকাল বর্ধমানের ব্রেকফাস্ট ট্রাই করলাম। চলো, হুম ভালো বেশ, আরও ট্রাই করা যাক। বাটুরা কিন্তু খুব নরম হয়েছে একদম, সত্যি সুন্দর হয়েছে। আরেকবার ট্রাই করা যাক। হুম হুম
অসুবিধা হবে।
সকাল সকাল বর্ধমানে এসে সকাল সকাল একদম সুন্দর একটা ব্রেকফাস্ট ট্রাই করে ফেললাম। তো আমরা এখানে ছোলে নেবো, দাদার থেকে ছোলে নিয়ে নেবো। আসো দাদা, বলছি ছোলে পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে, আনলিমিটেড, যত ইচ্ছা পুরো হাইট শেষ করে দাও, যদি যদি পারো তাহলে শেষ করে দাও।
ছোলে কি আনলিমিটেড নাকি তোমার কাছে? মানে যত ইচ্ছা খাবো, পুরো হাঁড়ি যদি শেষ করে দিতে ধরে, পুরো হাঁড়ি শেষ করে দিতে বলছে দাদা, মানে যদি মানে নষ্ট না করে, তাই তো?
হ্যাঁ নষ্ট না করলে হবে।
নষ্ট না করে যদি হাঁড়ি পাড়া পুরো হাঁড়ি শেষ করে দাও ছোলে। তো আমরা কিন্তু আবার ছোলে নিয়ে নিচ্ছি, চলো আবার একটু খেয়ে দেখি। এই যে একদম গরম গরম ছোলে কিন্তু বাটুরে দিয়ে আবার একবার ট্রাই করবো। এই দেখো, ও হুম, সেরা সেরা। মানে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সাথী ফাস্টফুড সেন্টারটা একদম বর্ধমান যে অর্কিড আছে, একদম অর্কিডের একদম কিন্তু সামনে কিন্তু দাদার এই দোকানটা, সাথী ফাস্টফুড সেন্টার। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা যারা বর্ধমানে আসবে অবশ্যই যদি সকালে ব্রেকফাস্ট ট্রাই করতে চাও অবশ্যই কিন্তু এই দোকানটা ট্রাই করতে পারো, কোনো ব্যাপার না। হেভি খেতে, খুব সুন্দর খেতে, গরম গরম ছোলে ভাটুরে খেয়ে ফেলেছি। তো যাই হোক, আজকে এত অবধি টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন খাবারের সাথে। টাটা।